প্রচণ্ড ঝড় বৃষ্টির রাত, আকাশ যেন রেগে গেছে। একটার পর একটা বিদ্যুৎ আছড়ে পড়ছে, বাতাসে গাছ দুলছে, ডাল ভেঙে রাস্তায় পড়ছে। আমি একা, ভিজে একেবারে চুপচুপে। চারদিকে জল, কাদা, দাঁড়াবার মতো কোথাও জায়গা নেই। আশেপাশে কোনো আলো নেই, কোনো মানুষ নেই, শুধু ঝড়ের গর্জন আর নিজের হৃৎস্পন্দনের শব্দ। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল রাস্তার পাশে একটা পোড়ো বাড়ি, অনেক পুরনো। দেয়ালের প্লাস্টার খসে পড়েছে, ছাদ আধ ভাঙা, জানালাগুলো কালো গহ্বরের মতো তাকিয়ে আছে। ভেতরে অন্ধকার, কিন্তু বৃষ্টির হাত থেকে বাঁচার আর কোনো উপায় নেই। মনে মনে সাহস জোগাড় করে দৌড়ে বাড়িটার ভেতরে ঢুকে পড়লাম। ঠিক ঢোকার সঙ্গে সঙ্গেই ধপাস, দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি চমকে উঠলাম। বাইরে ঝড় চলছে, কিন্তু ভেতরে যেন হঠাৎ সব শব্দ থেমে গেল। বাতাস নেই, বৃষ্টির আওয়াজ নেই, নিস্তব্ধতা এত ঘন যে কানে চাপ লাগে। অন্ধকারে একটা অদ্ভুত গন্ধ, পোড়া কাঠ আর পোড়া মাংসের মতো। মোবাইলের টর্চ চালালাম। আলোয় দেখা গেল মেঝেতে কালো কালো দাগ, দেয়ালে হাতের ছাপ, যেন কেউ আগুনে পুড়ে দেয়ালে হাত ঠেকিয়েছিল। বুকটা কেঁপে উঠল। হঠাৎ পেছন থেকে একটা ফিসফিসে আওয়াজ, এত দেরি করলি কেন? রক্ত যেন জমে গেল। আমি ধীরে ধীরে ঘুরে দাঁড়ালাম। আলো কাঁপতে কাঁপতে ছাদের দিকে পড়ল। দেখলাম ছাদের ভাঙা কাঠের সঙ্গে কিছু একটা ঝুলছে। প্রথমে মনে হলো দড়ি, কিন্তু না, ওটা দড়ি না, একটা পোড়া শরীর। ধীরে ধীরে সেটা নামছে। বিদ্যুতের আলো জানালা দিয়ে ঢুকে পড়তেই পরিষ্কার দেখা গেল, মুখটা পোড়া, চোখ নেই, শুধু দুটো কালো গর্ত। ঠোঁট নেই, তবু হাসছে। শরীর থেকে ছাই ঝরছে মেঝেতে। আমি পেছাতে গিয়ে দেয়ালে ঠেসে গেলাম, গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। সে ফিস ফিস করে বলল, এই বাড়িতে যারা ঢোকে তারা সবাই আমার সঙ্গে থাকে। হঠাৎ চারদিক থেকে কান্নার শব্দ উঠল। এক নয়, দুটো নয়, অনেকগুলো। টর্চ ঘোরাতেই দেখলাম ঘরের কোণে কোণে ছায়া জমে উঠছে। নারী, পুরুষ, শিশু, সবার শরীর পোড়া। কেউ মেঝেতে বসে মাথা ধরে কাঁদছে, কেউ দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে। একটা ছোট পোড়া বাচ্চা আমার পায়ের কাছে এসে বলল, কাকু, আমায় আগুন থেকে বাঁচাও। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। হঠাৎ সেই ঝুলন্ত পোড়া মানুষটা আমার খুব কাছে চলে এলো। তার কালো গর্তের ভেতর তাকিয়ে বুঝলাম এই বাড়িতে আগুন লেগে সবাই পুড়ে মরেছিল, আর যারা বাঁচতে ঢুকেছিল তারাও আর বেরোতে পারেনি। সে ধীরে করে বলল, আজ তুই আমাদের একজন। পরের মুহূর্তে টর্চের আলো নিভে গেল। চারদিকে শুধু আগুনের তাপ আর পোড়া চামড়ার গন্ধ। পরদিন সকালে গ্রামের লোকজন রাস্তার পাশে জড়ো হয়েছিল। ঝড় থেমে গেছে। সবাই ফিসফিস করে বলাবলি করছিল, গত রাতে কেউ নাকি ওই বড় বাড়িতে ঢুকেছিল। কিন্তু পোড়ো বাড়ির সামনে শুধু একটা ভেজা জুতো পড়েছিল। ভেতরে ঢোকে আর কাউকে পাওয়া যায়নি, কারণ ওই বাড়িতে যারা ঢোকে তারা আর কোনোদিন বেরোয় না। গল্প।